কিন্তু কেয়ামতের দিবসে কর্ণগুহরের প্রচণ্ড আঘাতকারী যে আওয়াজ, এটা হাসিনা এমনি থাকবে না, শুধু দৌড়াইব ডাইনে বামে। এখন তো ধরেন টার্গেট করে দৌড়াইছে ভারতে, তখন ভারতও থাকবে না, কিচ্ছু থাকবে না, কেবল হুদা কেবল, আবার শাড়িও থাকবে না, ল্যাংটা। ময়দানে মাহশরে গিয়ে সবাই কাপড় চোপড় পরে উঠবো না? আর কথা কয় না। তো বলে হুজুর তো কেমনে? আমিও ল্যাংটা। আম্মাজান আয়েশা সিদ্দিকা জিজ্ঞেস করছেন, হুজুর তো কেমনে দেখবো না? আম্মাজানের প্রশ্ন হলো দেখবো না? হুজুর বলছেন, আরে বোকা, দেখার কি সময় থাকবে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। তাকাইবার সুযোগ আছে, এমনি এমনি বইছো, সোজা বইও, এমনি উস্তাদের সামনে বসে কিরে, আমি তো উস্তাদ, তো উস্তাদ না, এবারে আমি মৌলবি ফরাই বেটা, ওয়াজ শুন তো বুঝবি যে আমি মৌলবি ফরাইতে পারি কিনা। ইয়া আল্লাহ, তাহলে যত প্রচণ্ড আওয়াজ হোক না কেন, মানুষ কিন্তু যারা পাওয়ারফুল, যাদের চিত্ত মজবুত, এরা কিন্তু দৌড়ায় না। আপনি দেখবেন বৃষ্টির মধ্যে এরা আস্তে আস্তে হাঁটে, আর যেগুলো ছাগল চড়ায়, বৃষ্টি শুরুর আগে কয় রে ছাগল দৌড়ায় না বৃষ্টি রে, ছাগলের মতো দৌড়ায়। বাঘ কি দৌড়ায় নাকি? বৃষ্টি শুরু হলে বাঘ দৌড়াবে? তার চিত্ত মজবুত, হার্ট অনেক শক্তিশালী। কিন্তু যত মজবুত হোক না কেন, এই যে যাদের কথা আমি বলছি, এরা সবাই এলোমেলো, উল্টা পাল্টা, কেউ রাশিয়ার দিকে, কেউ চীনের দিকে, কেউ ভারতের দিকে, কেউ পাকিস্তানের দিকে, কেউ মাটির নিচের দিকে, গাছে উঠবো, আসলে এগুলো কিচ্ছু নেই। তাহলে বিক্ষিপ্ত এলোমেলো চলাফেরা চলবে, এরকম পতেঙ্গার মতো প্রত্যেকটা মানুষ হয়ে যাবে।
আপনি এখন চিন্তাই করতে পারেন যে আওয়াজটা কত কঠিন হবে। আমার মনে হয় আপনারা আমার কথা বুঝেন নাই। কথা বুঝতেছেন? আপনারা তফসিরুল কোরআন নাম দিছেন, আমি নামার পরে কথা বলতেই পারবেন না যে কি ওয়াজ করলো, কিছু তো বুঝলাম না, ঠিক না? কথা তো যত সংক্ষেপে আমি বলতেছি এত সংক্ষেপে বুঝার মানুষ আপনারা না। একটা মাহফিল হয়েছে, এটা দেওবন্দ এলাকায়। মাহফিলের সভাপতি হলেন হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ। মাহফিলের প্রধান মেহমান, প্রধান আলোচক ফখরুল মুহাদ্দিসিন আল্লামা কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি। মাহফিলের আলোচ্য বিষয় হলো মুজিজাতে আম্বিয়া, নবীদের মুজিজা। তা আপনাদের এই পাবলিক, এদের সামনে মাহফিল চলছে, আল্লামা কাশ্মীরির বয়ান, কিচ্ছু বুঝে নাই পাবলিক। এখন কাল কানাঘুষা করে, কি ওয়াজ করলো কিছু বুঝলাম না। হযরত থানভী টের পাইয়া মাইকটা হাতে নিয়ে বললেন, ও ভাই, আলোচ্য বিষয় হলো মুজিজাতে আম্বিয়া, আলোচক হলেন এলেমের পাহাড়, জিনার থেকে পিছনের দিকে 500 বৎসর পর্যন্ত ইলমে হাদিসের সারা দুনিয়াতে এত বড় মুহাদ্দিস আসেনি। তোমার কবেন না, কিছু বুঝেননি কথা। এটা বুঝার জন্য যে শ্রোতাগুলো দরকার, এই শ্রোতার সংখ্যা এখানে কম। কিন্তু আমার কিছু করার নাই, আমার এইটা গাড়িতে খেয়াল হয়েছে আজকে ওয়াজ করব। তো যদি নাও বুঝেন, পরবর্তী আপনাদের আলেমদের কাছে জিজ্ঞেস করলেন, করিয়েন যে কাসেমী সাহেব ওয়াজ কি করছে, তফসির কি করছে, কিছু তো বুঝি নাই, তো এরা বুঝাইব। ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস। প্রত্যেকটা মানুষ যত বড় চিত্তওয়ালা হোক না কেন, হার্টওয়ালা হোক না কেন, কেউ জায়গায় বসে থাকতে পারবে না, পতেঙ্গার মতো, বিক্ষিপ্ত পতেঙ্গার মতো ছুটাছুটি করবে। আল্লাহ তুমি হেফাজত করো, আমাদেরকে হেফাজত করো।